হ্যালো এভরিওয়ান, আজ বলবো টনসিলের লক্ষণ, কারণ এবং করনীয় ও টনসিল কি, টনসিল হলে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয় সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শীতে ঠান্ডা লাগা ও ঠান্ডাজনিত রোগ হওয়া খুবই স্বাভাবিক। এই সময় অনেকের টনসিলের সমস্যা দেখা দেয়। টনসিল বাড়লে ঢোক গিলতে গেলে কষ্ট হয়। মুখ, গলা, নাক, কান দিয়ে শরীরের অভ্যন্তরে জীবাণু প্রবেশে বাধা দেয় এই টনসিল। তাই টনসিল আক্রান্ত হলে জীবাণুর প্রকোপ বাড়ে, বাড়ে অন্যান্য অসুখের ভয়ও। তো প্রথমেই যেমন টনসিল কি? টনসিল হলো আমাদের শরীরের প্রতিরোধ ব্যবস্থার একটি অংশ এবং আমাদের মুখের ভিতরেই চারটি গ্রুপে তারা অবস্থান করে। এদের নাম সিঙ্গুলাল, প্যালাটাইন, টিউবাল ও অ্যাবনয়েড। এই টনসিলগুলোর কোনো একটি প্রদাহ হলেই তাকে বলে টনসিলাইটিস। টনসিল বলতে আমরা সচরাচর যা বুঝি তা কিন্তু আসলে টনসিলাইটিস। টনসিলাইটিস যে শুধু শিশুদের হয় তা নয়, এটি শিশুদের বেশি হলেও যে কোনো বয়সেই হতে পারে। এই রোগের কারণ জানুন। পুষ্টির অভাব, আইসক্রিম, ফ্রিজে রাখা শীতল পানি পান করা, স্যাঁতস্যাঁতে স্থানে থাকা এই রোগের কারণ। পাশাপাশি শীতে এই রোগের প্রকোপ বেশি দেখা দেয়। এবার জানুন টনসিলের লক্ষণ। তীব্র গলা ব্যথা, মাথা ব্যথা, খাবার খেতে কষ্ট, মুখ হাঁ করতে অসুবিধা, কানে ব্যথা, মুখ দিয়ে লালা বের হওয়া, কণ্ঠস্বর ভারী হওয়া ও মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া। এছাড়া স্বরভঙ্গ, গলায় ঘা সহ টনসিল স্ফীতি, ঢোক গিলতে কষ্ট হয়, গলা ফুলে যাওয়া, এগুলো টনসিলের লক্ষণ। টনসিলের সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া চাহিদা মাফিক পানি পান করা, সুস্থ না হওয়া পর্যন্ত পূর্ণ বিশ্রামে থাকতে হবে। মুখের হাইজিন বা ওয়াল হাইজিন ঠিক রাখতে হবে। এটিকে মাউথ ওয়াশ বলা হয়, যা দিয়ে বারবার কুলি করতে হবে। সাধারণ স্যালাইন বা লবণ মিশ্রিত গরম পানি দিয়ে বারবার কুলি করতে হবে। লেবু বা আদা চাও খেতে পারেন। গলায় ঠান্ডা লাগানো যাবে না। যেহেতু তীব্র ব্যথা থাকে এবং জ্বর থাকে, সেক্ষেত্রে জ্বরের ওষুধ সহ কিছু ওষুধ দেওয়া হয় এবং এটা ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন হলে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। ওষুধ নিয়মিত খেলে ব্যাকটেরিয়া সম্পূর্ণ মুক্ত হয়ে যায় এবং রোগী সুস্থ হয়ে ওঠে। তাছাড়া ঘরোয়া উপায় অ্যাপ্লাই করতে পারেন, ভীষণ উপকারী। যেমন উষুম গরম পানিতে আলতো লবণ দিয়ে গার্গল করলে টনসিলের ব্যথা থেকে তাৎক্ষণিক মুক্তি পাওয়া সম্ভব। এটি টনিকের মতো কাজ করে। উষ্ণ লবণ পানি দিয়ে গার্গল করলে গলায় ব্যাকটেরিয়ার সংক্রমণও দূর হয়ে থাকে। এছাড়া চায়ে আদা কুচি, দেড় থেকে দুই কাপ পানিতে এক চামচ আদা কুচি আর চা পাতা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। দিনে অন্তত চার থেকে পাঁচবার এভাবে চা খেলে উপকার পাবেন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সংক্রমণ ছড়াতে বাধা দেয়, ফলে টনসিলের ব্যথা কমে যায়। তাছাড়া গরম পানি ও লেবুর রস, এক গ্লাস সামান্য গরম পানিতে এক চামচ লেবুর রস, এক চামচ মধু, আধা চামচ লবণ ভালো করে মিশিয়ে নিন। এটি টনসিলের ব্যথা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী উপাদান।
এছাড়া হলুদ ও ছাগলের দুধ। ছাগলের দুধ টনসিলের ব্যথা দূর করতে বেশ কার্যকরী। ছাগলের দুধে অ্যান্টিবায়োটিক উপাদান আছে। তবে ছাগলের দুধ না পেলে গরুর দুধে এক চামচ হলুদ মিশিয়ে সামান্য গরম করে খেলে উপকার পাওয়া যায়। এবার যেন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। শক্ত ও ধারালো খাবার, যেমন বাদাম, ক্রেকার ও অন্যান্য শক্ত খাবার গলাতে ঘষা লেগে ব্যথা বাড়তে পারে। এছাড়া মশলাদার ও টক জাতীয় খাবার, মশলাদার এবং অ্যাসিডিটি খাবারগুলি গলা ব্যথাকে আরও বাড়িয়ে তুলতে পারে। অতিরিক্ত গরম খাবার, খুব গরম চা, কফি বা অন্যান্য খাবার গলার প্রদাহ বাড়াতে পারে। উষ্ণ পানীয় ভালো, কিন্তু অতিরিক্ত গরম নয়। এছাড়া শুকনো খাবার, শুকনো খাবার গলাতে সহজে আটকে যেতে পারে এবং অস্বস্তি তৈরি করতে পারে। এবার কোনগুলো খেতে পারবেন এবার জানুন। নরম সহজে গিলতে পারা খাবার, গরম স্যুপ এবং ঝোল, মধু দিয়ে উষ্ণ জল বা ভেষজ চা, নরম করা সেদ্ধ করা বা ম্যাশ করা সবজি, দুধ বা উষ্ণ দুধ এর সাথে মধু, এগুলো খেতে পারেন।